এখন আমরা যে সময়টা তো আছে শীতকাল না এই সময়টা কি শীতকাল না আমি দেখছি আমি ছাড়া আপনারা সবাই শীতের কাপড় পড়েছেন বাসা খুব ঠান্ডা যুব সমাজের এত ঠান্ডা লাগে কেন এই বয়সে এত ঠান্ডা লাগে কেন এখন তো রক্ত গরম থাকার কথা নাকি ঠান্ডা লাগে কম তার তো সমস্যা আচ্ছা এটা তো শীতকাল চলছে নাকি শীতকাল সম্পর্কে দুটো কথা বলে আপনারা উপকার হবে ইনশাল্লাহ আমাদের উপকার হবে ইনশাল্লাহ একটা হারিসে আসছে শীতকালটা হচ্ছে মুকমিনদের জন্য গণিমত মুকমিনের জন্য কি গণিমত মানে হচ্ছে একটা সম্পদ যে সম্পদটা যুদ্ধ করে লব্ধ করতে হয় কিন্তু এখানে কোনো যুদ্ধের প্রয়োজনই হচ্ছে না গণিমত উপহার গিফট কিরকম শীতকালে রাতটা হয় লম্বা রাত কি হয় লম্বা হয় না এতে করে সারা রাত আপনি অনেক ইবাদত করতে পারবেন আর দিনটা হয় ছোট দিনটা ছোট হয় না করে আপনি দিনের বেলা সোম বড় রাখতে পারবেন শীতকাল আসলেই বলতেন নাহালান সাহালান শীতকালকে বলতেন নাহালান সাহালান শীতকাল তুমি এসেছো আলহামদুলিল্লাহ এখন রাত্রে বেলা হে কোরআন তোমরা উঠে যাও এবং কোরআন তেল করতে থাকো এবং দিনের বেলা তোমরা সোম পালন করতে থাকো তো শীতের রাতটা কাজে লাগাতে পারি না আমরা রাতের একটা অংশ ঘুমিয়ে যাবেন সে অংশ উঠে তাহার যুগ পড়বেন এবং কোরআন তেল করবেন এবং আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন ইনশাল্লাহ শেষ অংশে রাতের শেষ অংশে আপনি যে করবেন আপনার রিজিক যদি হালাল হয় ইনশাল্লাহ কবুল হয়ে যাবে কাজে লাগান আবার দিনটা হয় ছোট তাই দিনের বেলা আপনি সম বরজ রাখতে পারবেন আল্লাহ তৌফিক দেন শীতকাল সম্পর্কে একটা এরকম বর্ণনা আছে যখন কঠিন শীত আসবে তখন ওই শীতটা থেকে একটা আশ্রয় প্রার্থনা করতে হয় আল্লাহর কাছে আল্লাহ এই কঠিন শীত থেকে আমাকে বাঁচাও কারণ কি জানেন কারণ হচ্ছে জাহান্নাম বছরে দুইটা নিঃশ্বাস ছাড়ে কয়টা নিঃশ্বাস একটা নিঃশ্বাস গ্রীষ্মকালে যখন প্রচন্ড দাবদাহ চলে ওইটা হচ্ছে জাহান নামের নিঃশ্বাসের ফসল ওই প্রভাবে পৃথিবীতে এরকম দাবদাহ চলে এই সায়েন্স বিশ্বাস করবে করবে না ওর বিশ্বাসের আমার যায় আসে না আল্লাহ বলেছেন সত্য রসুল বলেছেন সত্য আরেকটা হচ্ছে শীতকালে যখন প্রচন্ড ঠান্ডা তখন শীতকালে জাহান নামের এমন একটা জায়গা আছে যেটা কিন্তু শীতল জায়গা জান্নাতের পুরো জায়গাটাই কিন্তু আগুন নয় এমনও জায়গা আছে যেটা কি খুব শীতল ওই শীতল অংশ শ্বাস ছাড়লে এই যে পৃথিবীতে সেই শীতের একটা প্রভাব চলে আসে প্রচন্ড ঠান্ডা শীতল প্রভাব চলে আসে এটা হয়তো অনেকে বিশ্বাস করবে না খুব মনে করবে যে ধর্মবন্ত কথাবার্তা হাদিসে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কে সত্যবাদী এই পুরো সমগ্রতার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশ্বের সমস্ত মানুষ সত্যবাদী বেশি না আল্লাহর রাসূল বেশি সত্যবাদী বাস আর বড় দরকার আছে কথা শীতকালটা কাজে লাগাই এই শীতকালে আমি কয়েকটা আমল বলো দিই প্রিয় ভাই শীতকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে তাহাজ্জুদ পড়তে উৎসাহিত করেছেন সওম রাখতে উৎসাহিত করেছেন এবং সাহাবীরা কোরআন তেলাওয়াত করতে উৎসাহিত করেছেন একটা হাদিস আছে তিনটা কাজ তিনটা কাজ মানুষের গুনার একটা বড় বড় অংশকে মিটিয়ে দিবে এক নম্বর কাজ হচ্ছে সংকটকালীন অবস্থায় দান মানে আপনার দান করার এখন সামর্থ্য খুব কম টাকা পয়সা টানা হেসরা আছে এখন আপনি দান করছেন এই দানের বিনিময়ে আল্লাহ পাক কোন আপনার মাফ করে দিবেন চান দুই নাম্বারটা হচ্ছে যে কঠিন গরম পড়েছে এই গরমের দিনে আপনি রোজা রেখেছেন তৃষ্ণার্ত থেকেছেন এই গরমে রোজা রাখার কারণে আপনার গোনা মাফ হয়ে যাবে চান একটা কাজ হচ্ছে প্রচন্ড শীতকাল এই যে এখন শীতকাল পড়ছে এই শীতকালে আপনি ঠান্ডা পানিতে উযু করছেন কষ্ট করে এই উযুর বদলে আপনারা গোনাগুলো মাফ হয়ে যাবে চান তিনটা গাছ শীতকালে পাওয়া আছে না তিন নম্বর গাছটা শীতকালে পাওয়া যাচ্ছে না যে শীতের সময় পূর্ণাঙ্গ রূপে উজু করলে আপনার গুণাগুলো মাফ হয়ে যাবে শীতকালে মাসা আল্লাহ আমাদের ওয়াজ মাহফিল হবে ওয়াজ মাহফিল গুলোতে অ্যাটেন্ড করবেন ইমান রিচার্জ করবেন রাতের বেলা তাহার যুগ করবেন ইনশাল্লাহ তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন যাতে করে শেষ রাত্রে আপনি উঠতে পারেন রাতটা লম্বা হবে একটা অংশ কোরআন তেলাওয়াত করবেন একটা অংশে দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক দুনিয়া আখিরাতের যত হাজত আপনার পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ আর দিনের বেলা সম্ভব হলে সওম রাখবেন একটা কাজ আমাদের করা উচিত এটা আমি মাহফিলের মাধ্যমে অ্যানাউন্স করছি আমাদের উচিত শীতকালে আশপাশে যে দরিদ্র শীতার্থ মানুষগুলো আছে স্পেশালি গ্রামাঞ্চলে দেশের উত্তর অঞ্চলে কিন্তু প্রচুর শীত পড়ে এরকম বিভিন্ন অঞ্চলে কিন্তু প্রচুর শীতার্থ মানুষ আছে এই শীতার্থ মানুষদের জন্য সামর্থ্যবানদের উচিত হবে শীত বস্ত্রের ব্যবস্থা করা কম্বল হোক অন্যান্য গরম কাপড় হোক এগুলোর ব্যবস্থা করে বিভিন্ন এই শীতবস্ত্রগুলো মানুষের মাঝে বিতরণ করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ মনে করা যাবে না ইনশাল্লাহ আমরাও নিয়াদ করছি ইনশাল্লাহ এই শীতে আমরা পুরো ব্যাপী আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষের সারাগাগুলোকে কালেক্ট করে আমরা শীতবস্ত্র বিতরণ করবো ইনশাল্লাহ এবং আমরা রিকোয়েস্ট করবো আপনাদের দানের হাতটাকে প্রশস্ত করবো তবে মনে রাখবেন কখনো যদি দেখেন যে আমার নামে বা আমাদের ফেসবুক আইডি ইউজ করে পোস্টকে ইউজ করে কেউ দান সৎকা চাচ্ছে এনশিওর না হওয়া পর্যন্ত কেউ দান করবে এরকম প্রচুর প্রতারক ফ্রড বের যারা আমাদের নাম ইউজ করে কিন্তু মানুষের কাছে টাকা পয়সা চাওয়ার চেষ্টা করছে আমি কখনো মানুষের সামনে এভাবে কোনো প্রজেক্টের জন্য টাকা পয়সা চাই না যদি চাই এইভাবে সব জনসমক্ষে এসে বলবো যে এই প্রজেক্টের জন্য চাচ্ছি এখন যেটা বললাম ইনশাল্লাহ শীতকালে আমরা শীত বস্ত্র বিতরণ করব যার যার সামর্থ্য আছে আমাদের অফিসিয়াল পেজে আমাদের সব নাম্বারগুলো অ্যাকাউন্ট নাম্বারগুলো দেওয়া হবে সেখানে আপনারা পাঠাবেন আমরা বিতরণ করবো এবং সেটা সম্পূর্ণ আমার নিজের তত্ত্বাবধান চলবে ইনশাআল্লাহ এখন এই কাজগুলো শুধু আমরা করব না আপনারাও করবেন বিভিন্ন সংগঠন থেকে করবেন আপনাদের মসজিদ থেকে করবেন মাদ্রাসা থেকে করবেন পলিটিক্যাল অ্যাসোসিয়েশন থেকে করবেন ধর্মীয় সংগঠনগুলো থেকে করবেন এতে করে কি হবে জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন আপনি যদি মানে কোন বান্দা যদি অন্য মুসলিম ভাইয়ের কোন হাজত প্রয়োজন পূরণ করে দেয় আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে তার হাজত পূরণ করে দিবেন অন্য বর্ণনায় আছে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ পাক তার হাজত পূরণ করে দিবেন একটা হাদিসে এসেছে একজন বান্দা যতক্ষণ মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করে আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত তার প্রয়োজন পূরণ করে দিবেন অতএব অন্যের মুখে হাসি ফোটানোর নিমিত্তে এই শীতার্থ মানুষগুলোর পাশে আমাদের দাঁড়ানো উচিত আল্লাহাকে আমাদেরকে তৌফিক নেন শীতকালে এই কাজগুলো করবেন আর শীতকালে কিন্তু কিছু কিছু নোংরামি কাজ হয় এই কাজগুলো বর্জন করতে হবে পারবো না এক নাম্বার নোংরামিটা হচ্ছে শীতকালে দেখবেন এমন কিছু মানে অনুষ্ঠানের আয়োজন করা হয় যেগুলোতে মানে অপসংস্কৃতির বাদ্যযন্ত্র বাস্তা থাকে খেয়াল স্পেশালি দেখবেন গ্রামেগঞ্জে কিছু কিছু পিকনিক আয়োজন করে এগুলোতে দেখবেন এমন গান বাজনা বাজায় নিজে গান বাজায় যে মানুষের সারা রাত ঘুম হারাম হয়ে গেছে হয় এরকম এরকম হয় ঐতিহ্য রক্ষা করতে সমস্যা নাই শীতকালে আমাদের এখানে পিঠার উৎসব হতো না তারপরে আমাদের এই যে একটা নবান্ন উৎসব হতো না একটা দেশীয় লোক ঐতিহ্য থাকে সেগুলো পালন করতে সমস্যা নেই যতক্ষণ পর্যন্ত সেগুলোর মধ্যে কোনো শিখ বেদাত বা হারান না ঢুকছে এগুলো পালন করতে সমস্যা নেই কিন্তু আপনি পিকনিক করবেন এখানে করবেন ডিজে বাজাবেন মানুষের ঘুম নষ্ট করবেন হারান করবেন এটা কি ইসলাম যা করেছে নাকি এই কাজগুলো শীতে বেশি হয় সতর্ক থাকে শীতে আবার দেখি আমরা অনেকেই কি করি ব্যাডমিন্টন খেলেন তাই না সরকারি লাইন থেকে একদম মার্শাল্লা ইলেকট্রিক লাইন নিয়ে যদি খেলতে হয় নিজের বাড়ির লাইন থেকে খেলবে নিজের বাসা থেকে লাইন নিয়ে খেলবে খেলেন আমি উৎসাহিত করছি কারণ এটা আপনার ফিজিক্যাল স্ট্যামিনার বাড়াবে অ্যাটলিস্ট আপনার শরীর চর্চা হবে ঠিক আছে আপনার শরীর চর্চার দরকার আছে এই কাজগুলো মোবাইলের সামনে বসে বসে সময় নষ্ট করার জন্য ভালো আছে ঠিক আছে কিন্তু আপনি চুরি করে লাইন নেবেন না কারোর কাছে তারপর শীতকালে দেখবেন কি হয় বেশি বেশি মাদকের আসর বসে শীতকালে ঠান্ডা তো শীতকালে বেশি বেশি মাদক দ্রব্যের আসর বসে খেয়াল করে দেখেন এগুলো থেকে আমার যুব সমাজকে বাঁচাতে হবে শীতকালে জেনা বেড়ে যায় কিন্তু শীতকালে দেখবেন শীতকালে আল্লাহ বাড়ে না মানুষ স্টেজে উঠে একদম কি লাফামাফি শুরু করে কি মিউজিক গুলো প্লে করে মানুষ উন্মাদনের মধ্যে রেখে দেয় এবং হাজারে না লক্ষ লক্ষ যুবক সেই কনসার্টগুলোতে যায় এগুলো থেকে বেঁচে থাকবেন বরং প্রয়োজনে ওয়াজ মাহফিলগুলোতে এসে ইমানকে রিচার্জ করেন আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন আমিন আমরা শীতকালটাকে মূল্যায়ন করি হায়াতটাকে মূল্যায়ন করি ইনশাআল্লাহ তাআলা এই শীত আমাদের জীবনে বরকত নিয়ে আসবে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এর ওসিলে আমাদের গুনাহগুলো maaf করবেন বেশি বেশি নেক আমলের তৌফিক দিবেন যাতে করে পরকালটা সুন্দর হয় ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক এনায়েত করুন আমিন প্রিয় ভাইরা এভাবে আপনি রাতটা পার করলেন দিনের বেলা উঠে এবার সকালে ঘুম থেকে উঠলেন উঠে আপনি কি করবেন

এখন শিখিয়ে দিই এই দোয়াগুলো সব হেস্তুল মুসলিম বইয়ের মধ্যে আছে প্রিয় ভাই সবগুলো দোয়া মুখস্থ করে ফেলেন সারা জীবনে কত কিছু মুখস্থ করলেন আমি ফখর করছি না কিন্তু আমি বিশ্বাস করেন এই মুহূর্তে যদি বাংলাদেশের সব দোয়ার বইও না থাকে মুখস্থ একটা পুরা হেস্তুল মুসলিম লিখে দিতে পারবেন সব পুরা বইটা মুখস্থ করে ফেলবেন এই সব যাবে না যদি ইসলাম তো এমনই পৃথিবীতে যদি কোন

মনোরপর্ণ বুদ্ধি হচ্ছে নামাজে যা বলছি মুখ দিয়ে এগুলোর আরবির অর্থগুলো আপনারা জানতে হবে যদি আপনি অর্থটা জানেন দেখবেন আমরা মনোযোগ অনেক বেড়ে গেছে ইনশাআল্লাহ অর্থ না জানলে আপনি দাঁড়িয়ে থাকবেন হাই তুলবেন হাই হুজুর তেলাওয়াত করছেন আপনি হাই তুলবেন আর অর্থটা বুঝেন না একটু একটু খেয়াল করেন একটা एग्जांपल খেয়াল করুন মনে করেন আপনার মা অসুস্থ নামাজ পড়লেন আপনার বাবা অসুস্থ হলো না করুন বা আপনাদের ছেলে সন্তান মেয়ে সন্তান অসুস্থ

জীবনে যত নামাজ পড়েছি নামাজ সবচেয়ে সেরা নামাজ পড়েছি আমি ব্যক্তিগতভাবে বলছি আমার জীবনে মক্কায় নামাজ পড়লে দেখবেন মনে হবে যে আপনি মানে অন্য একটা জগতে চলে গেছেন এত চমৎকার তিলাওয়াত এত খুশু খুশু বিনয় নম্রতা রিল্যাক্স ধীরে স্থির ভাবে দূরে ফজরে নামাজ পড়াচ্ছে মাসাল্লাহ পনেরো মিনিট বিশ মিনিট সময় এবং তিলাওয়াত হচ্ছে চোখ দিয়ে পারেন আজوره যাবেই না কারণ আপনি ফিল করবেন এই যে মদিনায় আমি দাঁড়িয়ে নামাজ পড়ছি এখানেই তো কুরআন নাযিল হয়েছে এই যে মক্কায় নামাজ পড়ছি এখানেই কুরআন নাযিল হয়েছে এই আয়াতগুলো এখানেই নাযিল হয়েছে ফিল করতে হবে তো এখন নামাজ যারা পড়াই আমরা ইমাম সাহেব আছি আমি রিকোয়েস্ট করব যে নামাজটাকে ট্রিল্যাক্সেশন করে খুশু খুজুর সাথে পড়াই আমি জানি মুসল্লিরা এখন খুব ব্যস্ত ইমাম সাহেব লম্বা করতে চলে মুসল্লি সেটা মুসল্লি সেটা ডিস্টার্ব করা শুরু করবে নাকি ইমাম সাহেব আপনার কি কাজ না এত লম্বা করেন কেন প্রিয় ভাইরা দুনিয়াতে কেন এসেছি বলেন তো এত সময় হচ্ছে না তাহলে দুনিয়াতে আসলাম কেন দুনিয়া থেকে আমি শুধু বহু বাচ্চা সন্তান সন্ততি ব্যবসা বাণিজ্য করতে আসছি তো পাঠিয়েছেন আমাকে ইবাদত করার জন্য তাহলে আমি ইবাদতে এত তারা করে কেন রিল্যাক্স থাকে আল্লাহ তৌফিক দান করুন এইভাবে পাঁচ অক্ত নামাজ পড়বেন আল্লাহ তৌফিক রায় নামাজের কিছু বাহ্যিক মাসালা আছে এই মাসালাগুলোকে নিয়ে কিছু ইখতলাফ চলে আসছে দীর্ঘদিন থেকে ইখতলাফগুলোতে গিয়ে উম্মাকে বিভক্ত করবেন না আল্লাহর রাস্তে যে যেটার উপর আমল করছেন আল্লাহর রাস্তে করেন কিন্তু এক ভাই আরেক ভাইয়ের সাথে গোষ্ঠ কামরা কামড়ি করুন কথা কি বুঝতে পারছেন এগুলো ইখতলাফি মাসালা ফেকি মাসালা গোলামাইকেরামের মধ্যে ইখতলাফ দীর্ঘদিন থেকে ছিল থাকবে যে যার মতো আমল করছেন করতে থাকেন যেটা আপনার কাছে বেশি সহি মনে হচ্ছে যেটা আপনার কাছে বেশি গ্রহণযোগ্য দলিল মনে হচ্ছে আপনি সেটার আমল করেন কিন্তু এই ইস্যুগুলোকে কেন্দ্র করে মসজিদগুলোকে ভাগ করে করে উম্মাকে বিভক্ত করে এতে কাফের মোশেক মোনাফেকটা হাসে আমাদেরকে দেখে ওরা আমাদেরকে দেখে হাসে দেখো কি জাতি কি কি বিষয় নিয়ে উম্মাকে বিভক্ত করে নিজেরাই আপসে বিভক্ত হয়ে গেছে একটা বিভক্ত জাতিকে শাসন করা সহজ না ঐক্যবদ্ধ জাতিকে শাসন করা সহজ বলেন আমরা তো বিভক্ত নই কথ আল্লাহ কাফের মুসরিকদের মধ্যে যদি একশোটার মধ্যে নব্বইটা বিষয়ে দ্বিমত থাকে একটা বিষয়ে ঐক্যমত যে মুসলিমদের সাথে মুসলিমদেরকে ডমিনেট করতে হবে মুসলিমদেরকে মানে ডিঙ্গি উপরে যেতে হবে ওরা ওরা একমত ভাষা ওরা এক ঐক্যমত আর আমাদের মধ্যে যদি দেখেন আপনি যে নব্বইটা বিষয়ে আমরা একমত এই চার চার পাঁচটা ছটা বিষয় আমরা দিব ওই কয়েকটা বিষয় যথেষ্ট উম্মাকে বিভক্ত করে ফেলার জন্য তাহলে আমরা নিশ্চয়ই দূরদর্শিত সম্পন্ন জাতি হলাম আল্লাহ জানি না আমাদের কবে বোধদয় দিবে দোয়া করে আল্লাহ কেমন প্রজন্ম যেন নিয়ে আসেন স্মার্ট হয় বিচক্ষণ হয় উম্মাকে ঐক্যবদ্ধ করতে পারে এটা আমাদের দ্বারা না হয় না হোক আল্লাহ এমন প্রজন্ম নিয়ে আসুক যে প্রজন্ম আল্লাহ রবুল্লাহ আলমিনের জমিনে মা উম্মাকে ঐক্যবদ্ধ করে উম্মাকে এগিয়ে নিয়ে যাবেন নামাজ শেষ করেন এখন নামাজের পর কি চলে যাবেন জিকির আজগার আছে তাসবিহ তাহলিল আছে কোরআন তেলাওয়াত করতে পারেন প্রয়োজন হলে বা সম্ভব হলে আপনি ইশরাকের নামাজ পড়তে পারেন একটা কবুল হজ একটা কবুল ওমরা নেকি পাবেন ইনশাআল্লাহ এরপরে আপনি প্রয়োজনে চাষ্টের নামাজ পড়তে পারেন এখন নাস্তা খাবেন নাস্তা খাওয়ার সময় কি মন গড়া ভাবে খাবেন নাকি রাসূলের

জীবনে গিয়ে রাসুলের খেলাফ চলব আমি কি শিক্ষা ক্ষেত্রে গিয়ে রাসুলের খেলাফ চলব আমি কি পরিবারে এসে এখন রাসুলের আদর্শের বিরুদ্ধে চলবো তাহলে কি আমি পরিপূর্ণ মুসলিম হতে পারবো তাহলে সমাধান কি ব্যবসা করতে গিয়েছেন এখানে ব্যবসার সুন্নত আছে মাপে কম দিতে পারবেন না অন্য ভেজাল মিশাতে পারবেন না কাউকে ঠকাতে পারবেন না ঠিক আছে মজুদারি করতে পারবেন না আপনি কৃত্রিম সংকট তৈরি করতে পারবেন না ব্যবসার মূলনীতি মেনে চলবেন ইনশাল্লাহ আপনি এখানেও নাকি পাবেন আপনি নবীদের সাথে হাসর করতে পারবেন চাকরি করতে গিয়েছেন এখন কি ফাঁকি দিবেন কাজে কি ঘুষ নেবেন এখানে কি আপনি সুদ খাবেন এখানে কি আপনি দুর্নীতি করবেন এখানে আপনার চয়েস আপনি যদি করেন ক্ষতিগ্রস্ত হবে ইবাদত বন্দীদের জীবন আপনি মুসলিম হলো এই ক্ষেত্রে কিন্তু আপনি পরিপূর্ণ মুসলিম হতে পারছেন না আবার যদি সমাজে যান এখানে কি আপনি কি মন করা সব কাজ করবেন মন করা বিধান প্রয়োগ করবেন এটা কিন্তু আপনার চয়েস

জীবনের প্রতিটি ক্ষেত্রে সুন্নাত বাস্তবের তৌফিক দান করুন আল্লাহ আমাদের যুব সমাজকে হেদায়েত করুন এবং যাবতীয় পাপাচ আর থেকে আল্লাহ তাদেরকে হেফাতত করে রাখো তাদের মা-বুনদেরকে আল্লাহ পাক खास থাকার তৌফিক দান করুন আমাদের সন্তান সন্ততিদেরকে আল্লাহ পাক মানুষের মতো মানুষের তৌফিক দান করুন যারা অসুস্থ আছে আমাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সবাই কে কামেলা দান করুন এবং যারা ইন্তেকাল করেছে আমাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সবাই কে মাফ করে দিন সকলের কবর শাস্তি আল্লাহ পাক মাফ করে দিন আমাদের উদ্যতন কর্তৃপক্ষ যারা আছেন যারা এই মাহফিলকে সফল করার জন্য সার্থক করেছেন অনুমতি দিয়েছেন পৃষ্ঠপোষক সহযোগিতা করেছেন আমাদের সভাপতি হিসেবে ছিলেন মঞ্চে উপস্থিত ছিলেন সকলের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা থাকবে সকলকে আল্লাহ রাব্বুল আলামিন যেন ইহাগে সফল করেন পরকালে নাজাত মুক্তির পর করে দেন আল্লাহু আমিন আকুলু ক্ববলা হাদায়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া রিসাআলুল মুসলিমিন বারাকাল্লাহু السلام عليكم ورحمه الله وبركاته